বনের রাজা। এক বনে একবার সিংহ মশাই অন্য রাজ্যে গেল বেড়াতে। সিংহ ছিল বনের রাজা। রাজা বিহীন রাজ্যে কেউ কাউকে মানতে চায় না। সবাই নিজেকে রাজা ভাবতে লাগলো। সবাই যার যার মতো চলতে থাকলো। একসময় বিশাল একটা বিশৃঙ্খলার সৃষ্টি হলো। বনের যারা পণ্ডিত এরা চিন্তা করলো, এভাবে তো চলতে দেওয়া যায় না, কিছু একটা করতে হবে। পণ্ডিতদের প্রধান হলো শেয়াল। সে বনের সবাইকে নিয়ে একটা সভা ডাকলো। সবাই বনের সকলে মিলিত হলো। সবার মাঝখানে দাঁড়িয়ে শেয়াল বলল, এভাবে রাজা ছাড়া রাজ্য চলতে পারে না। যেহেতু রাজা নেই সেহেতু আমাদের মধ্য থেকে কয়েক দিনের জন্য একজনকে রাজা হতে হবে। হাতি বলল, আমি হব। বানর বলল, তুই তো বেটা শরীর নিয়ে নড়তে পারিস না, রাজ্য চালাবি কিভাবে? রাজা আমি হব। হরিণ বলল, তুই তো থাকিস গাছের উপর, নিচে কি হচ্ছে জানবি কিভাবে? রাজা আমি হব। বাঘ বলল, তাহলে তো একদিন পর পর রাজা পাল্টাতে হবে। যেই রাজা হও আমার কিছু বলার নেই, আমার শুধু খাইতে পারলেই হলো। গন্ডার বলল, তাহলে আমি রাজা হই। জিরাফ বলল, একটা লাথি মারলে সাত দিন পর টের পাও তুমি হবা রাজা। রাজা আমি হব। শুকর বলল, বেটা লম্বু, তোর বুদ্ধি হইল হাঁটুতে, তুই হবি রাজা? রাজা তো আমি। মহিষ বলল, তোর নাম বললেই তো মনে হয় গালি দিতেছি, তুই রাজা হবি কেমনে? রাজা তো আমি হব। ছাগল বলল, বেটা জঙ্গি ভূত, রাজা হওয়ার অধিকার আমার। গাধা বলল, ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়, তুই হবি রাজা, রাজা আমি।
এভাবেই সবাই নিজেকে রাজা দাবি করতে লাগলো। কেউ কাউকে ছাড় দিতে রাজি না। এক সময় সবার মধ্যে তর্ক বেঁধে গেল। তর্ক আস্তে আস্তে মারামারির রূপ ধারণ করল। শিয়াল পড়ল বিপদে, মহা বিপদে। একই অবস্থা, মিল করতে এসে মারামারি বেঁধে গেল। এখন জীবনটা যায় যায় অবস্থা। ওদিকে বাঘও মহা খুশি, খাবারের অভাব নেই, একেই বলে রাজভোগ। হঠাৎ করে কে যেন হুঙ্কার দিয়ে বলে উঠল, কে আমার রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে? হুঙ্কার শুনে সবাই নিশ্চুপ হয়ে গেল। সবাই বুঝে গেছে এই হুঙ্কার বনের রাজা সিংহ ছাড়া আর কারো না। সবাই যে যার মতো লেজ গুটিয়ে পালাতে শুরু করলো। শিয়াল হাসতে হাসতে বলল, যে রাজা তাকে বলতে হয় না, সে এমনিতেই রাজা।